মজার জিনিস আপনাদেরকে জানাতে চাই, মানুষ যে কয়েকজন হন, মনোযোগ যদি দেন, বিরাট একটা শিক্ষা নিয়ে আজকে বাড়িতে ফিরতে পারবেন। আমার ভাইরা কান লাগান। আমাদের টাকা পয়সা নাই, আমাদের মেধা যোগ্যতা তুলনামূলক কম, আমাদের প্রভাব প্রতিপত্তি নাই, শক্তি সামর্থ্য সহ্য বীর্য সহায় সম্পদ তাদের তুলনায় আমাদের কম। এরপরেও হকপন্থীরা বিজয়ী হবে, আল্লাহর ঘোষণা। কথা বলেন ঠিক না বেঠিক? কিভাবে বিজয়ী হবে আমার ভাইরা? হকপন্থীদের টাকা পয়সা শক্তি সামর্থ্য তাদের বিজয় দান করবে না, তাদের ইমান আর ইমানের পথে অটল অবিচল থাকার শক্তি আল্লাহ তাদের বিজয়কে সুনিশ্চিত করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের বয়স গুরুত্বপূর্ণ নয়। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে স্কুল কলেজ মাদ্রাসার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে আবাবিল পাখির মতো যেই আল্লাহ রাস্তায় নেমে জালিমের পতনকে ত্বরান্বিত করেছেন, সুনিশ্চিত করেছেন, সেই আল্লাহ যুগে যুগে হকপন্থীদেরকে শক্তি সামর্থ্য না থাকার পরেও বারে বারে বিজয় দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ নবীর সাহাবী, বয়স তার 11 বছর, নাম তার যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহ। তিনি বিশ্ব নবীর সাথে এক যুদ্ধে গেলেন, চাচার হাত ধরে বিশ্ব নবীর সাথে তার যুদ্ধের সফরের সাথী হয়েছেন। রাত্রিবেলা তাঁবু স্থাপনের প্রয়োজন হয়েছে, আমার দিকে তাকাতে হবে, এক নজরে আমার দিকে তাকাতে হবে আমার ভাইরা, কোনো দিকে মনোযোগ নষ্ট করা যাবে না। খেয়াল করেন, বিশ্ব নবীর সাহাবী কি করেছেন জানেন? যায়েদ বিন আরকাম চাচার সাথে বিশ্ব নবীর সাথে যুদ্ধে গেছেন। রাত্রিবেলা মাঝ রাস্তায় তাঁবু স্থাপন করেছে, মানে থাকার জন্য জায়গা ঠিক করেছে। তাঁবু স্থাপন করার পরে তাঁবুর ভিতরে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেই দুর্ঘটনাটা কি জানেন? দুইজন সাহাবীর ভিতরে একজন মক্কার সাহাবী আর একজন মদিনার সাহাবী, মানে একজন আনসার আর একজন মুহাজির সাহাবীর ভিতরে ছোট্ট একটা বিষয় নিয়ে বাক বিতণ্ডা হয়েছে, মানে ঝগড়া কাজিয়া হয়েছে।